চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। ধরায় যখন দেও না ধরা, হৃদয় তখন তোমায় হারা, তখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সে কেবল খেলা, হোক না এখন রঙের মেলা, তারের বীণা ভাঙলে হৃদয় বীণায় গাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। ধন্যবাদ।